ব্রেক ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তো welcome everyone, আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা। এখানে যে বাড়ি নির্মাণটা আপনারা দেখছেন এটি হচ্ছে ব্রিক ফাউন্ডেশনের উপরে দুই বেডরুমের একতলা বাড়ির design আপনারা দেখছেন। বাড়িটার এতটুকু করার জন্য আমাদের খরচ হয়েছে 4,80,000 টাকা। তো এই যতটুকু কাজ হয়েছে এতটুকু করার জন্য আমাদের খরচ হয়েছে 4,80,000 টাকা। তো এই বাড়িটি A to Z complete করতে গেলে আমাদের কত টাকা বাজেট আসবে এবং কিভাবে এই বাড়িটির ব্রিক ফাউন্ডেশনের উপরে আমাদের ফাউন্ডেশনটি করা হয়েছে তার পুরো বিষয়, পুরো তথ্যটা আপনারা জানবেন আজকের এই ভিডিও থেকে। তো এটা হচ্ছে বাড়ির আউটসাইড দেখছেন দর্শক শ্রোতা, প্লাস্টারের কাজ আমাদের চলছে। প্লাস্টারে অবশ্যই গ্রাটিন ইউজ করে আমাদের প্লাস্টারটি ধরানো হচ্ছে। এমনই ভাবে আপনি আপনার বিল্ডিং এর প্লাস্টারগুলো করবেন। অবশ্যই তার আগে যে গোড়ায় যে স্যাদলাটা আসছে অবশ্যই স্যাদলা ময়লাটা সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে প্লাস্টার করার আগে। এটা কখনো স্যাদলা সহ প্লাস্টার আপনি করবেন না। তো এই বাড়িটির ছাদ হচ্ছে, এই যে বাড়িটি দেখছেন এই বাড়িটাতে পেয়েছেন দুইটা মাস্টার বেড, একটি টয়লেট এবং সুন্দর একটি বারান্দা। তার কারণ এতে কোনো ডাইনিং ড্রয়িং নেই, কিচেন নেই। তার কারণ এটি হচ্ছে সাধারণ একটি একতলা বাড়ি, সাধারণ দুই বেডরুমের একতলা বাড়ির design. তো অনেক ভাইরা ভাবছেন যে আমার অল্প জায়গা, 1 থেকে 1.5 শতক জায়গা বা 2 শতক জায়গা, 5 থেকে 6 লক্ষ টাকা, এই নিয়ে আমি সুন্দর মানের একতলা বাড়ি কিভাবে করব। তো সেই সকল ভাইদেরকে বলতে চাই যে আজকের এই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখতে পারেন। তার কারণ এই বাড়িটি দেখলে আপনি অবশ্যই আপনার ধারণা পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। তার কারণ কিভাবে অল্প টাকার ভিতরে, অল্প জায়গার ভিতরে আপনি একটা একতলা বাড়ি নির্মাণ করবেন তার পূর্ণ প্রসেসটা আপনি আজকের এই ভিডিও থেকে দেখবেন। তো দেখেন, এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম এবং পিছন সাইডে বেডরুম রাখা হয়েছে আর একটা। বাড়িটার প্লাস্টার প্রায় কমপ্লিট, জানলা দরজা বাকি আছে। সেই মুহূর্তে আমাদের খরচ হয়েছে 4,80,000 টাকা। তো এই বাড়িটি A to Z মেঝে সহ জানলা দরজা সহ কমপ্লিট করতে গেলে আপনার খরচ আসবে এখান থেকে আরো 1.5 লক্ষ টাকা খরচ আমাদের এখনো অতিরিক্ত আছে। সেই ক্ষেত্রে তাহলে আপনার খরচ আসলো কত দেখেন, 1.5 লক্ষ টাকা আর 4,80,000 টাকা, তাহলে এখানে আপনার 6,30,000 টাকা হলে এরকম সুন্দর মানের এই বাড়িটি আপনি A to Z complete করতে পারবেন দর্শক বন্ধুরা। তাই এমনই ভাবে design দিয়ে যদি আপনি করতে পারেন। তো এই যে বাড়িটি দেখছেন এটি হচ্ছে 520 স্কোয়ার ফিট ছাদ। 520 স্কোয়ার ফিট ছাদের ভিতরে আপনি পেয়ে গেছেন দুইটা মাস্টার বেডরুম এবং একটা মাস্টার বেডের সাথে আছে সুন্দর একটি টয়লেট। এই রুমের সাথে দেওয়া হয়েছে একটি সুন্দর টয়লেট। তো এই টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে 7 feet by 4 feet, 7 feet by 4 feet. দুটো বেডরুমে দুইটা করে জানলা ইউজ করা হয়েছে। এটি হচ্ছে সম্পূর্ণ ব্রিক ফাউন্ডেশন দিয়ে আজকের এই বাড়িটি আপনি দেখছেন। তা আসলে ব্রিক ফাউন্ডেশন দিয়ে কিভাবে করলে আপনি একতলা বাড়ি নির্মাণ করতে পারবেন খুবই সহজে। দর্শক শ্রোতা, এখানে সর্বপ্রথম আমাদের 25 ইঞ্চি একটা মাটি কাটা হয়েছে, 25 ইঞ্চি কিন্তু আমাদের সলিং দেওয়া হয়েছে। দেওয়ার পরে আমাদের ঢালাই করা হয়েছে 25 ইঞ্চি, 20 ইঞ্চি একটা ঢালাই করা হয়েছে, 15 ইঞ্চি একটা ঢালাই করা হয়েছে, 15 ইঞ্চি একটা গাঁথনি দেওয়া হয়েছে, তারপরে 10 ইঞ্চি গাঁথনি দিয়ে পোতাটা কমপ্লিট করা হয়েছে। ইতিমধ্যে আমাদের এই বিল্ডিংটা গাঁথার জন্য ইটের প্রয়োজন লাগছে। টোটাল মিলিয়ে গাঁথার জন্য আমাদের ইটের প্রয়োজন লাগছে টোটালে 14,000 পিস, 14,000 পিস ইটের প্রয়োজন লাগছে। দর্শক শ্রোতা।